ইরান মুসলমানদের কি ডাকে, এর থেকে ইসরায়েলের পক্ষ নেওয়া ভালো। তারা কোরআন মনে করে যে 90 পারা, আর শিয়ারা কোনো ভাবে মুসলিম না, আমি জানি।
কোথায় যাবে?
যুক্তরাষ্ট্রের অভিযানের পরও পাল্টাপাল্টি হামলা অব্যাহত রয়েছে ইরান ইসরায়েলের মাঝে। আইডিএফ এর হামলায় নতুন করে প্রাণ গেছে আইআরজিসির কমপক্ষে 10 সদস্যের।
হ্যাঁ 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 গো, দেখেছো ভাই, এই ইসরায়েল ফিলিস্তিনের মুসলমানের উপরে কি লাগা লাগিল, আবার এই ইসরায়েল ইরানের মুসলমানের উপরে লেগেছে।
মার্কিন হামলার রেশ কাটতে না কাটতেই আবারও হামলা চালানো হয়েছে ফোর্দো পারমাণবিক কেন্দ্রে। হামলা চলে ইরানের অন্তত 6 এয়ারপোর্টে। এর আগে।
খুব হৃদয় বিদারক ঘটনা ভাই।
আর সে কথা কি,
আবার যে আমেরিকা আছে, ওই আমেরিকা আবার আছে ইরানের সাথে যুদ্ধ শুরু করে দিয়েছে।
কি গালিব সাহেব আর ইকরাম যে, এই তো এখানে বসবো,
ভাই ভালো আছেন? বসেন বসেন, এখানে বসেন।
একটা চা দাও। কি ইরান ইসরায়েল টিরান নিউজ দেখছিস?
আরে দেখ ইরানের মুসলমানের উপরে কিভাবে অত্যাচার করছে দেখ।
ইরান মুসলমানদের কি ডাকে,
ইরানের মুসলমান নাকি ইরান সব মুসলমান?
ইরানে সব শিয়া শিয়া সম্প্রদায় এরা।
তুই কি বেশি জ্ঞান হয়ে গেছিস নাকি? তুই কি বেশি জানিস?
বেশি কেন কথা হলো, পড়াশোনা করিস। ইরানের মনে করে যে এদের মেলা সমস্যা, এরা মুসলমানের আওতায় পড়ে, এর থেকে ইসরায়েলের পক্ষ নেওয়া ভালো। তোর মনে করে যে ইরানের শিয়ারা আল্লাহ নবীর পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে করে যে বেশি গুরুত্ব দেয়। আজানের পরে তুই শুনিস না আশহাদুল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ, এরপরে তারা হলো আলী রাদিয়াল্লাহু তাআলার নাম যুক্ত করে দিয়েছে। আরো সমস্যা আছে, তারা কোরআন মনে করে যে 90 পারা, এরকম বিভিন্ন সমস্যা তাদের রয়েছে। এর থেকে তোর ইসরায়েলের পক্ষ নেওয়া ভালো। পুরা দেখিস না মাঝে মধ্যে আরাম করে হে এ আলী এ হোসেন এ হোসেন করে বুক মুখ এই টিকা কেটে ফেলে। তুই কি এসব জ্ঞান রাখিস না তুই?
তুই জানিস, তুই তো এত জ্ঞান জানিস, এই যে গাজার সাথে যখন যুদ্ধ হচ্ছিল তখন ইরানই কিন্তু ওর পাশে দাঁড়ায়।
ইরান ওর পাশে দাঁড়ানোর কারণেই তো মনে করে যে এই অবস্থা, একবার গুড়িয়ে ফেলে দিয়েছে, ধ্বংস করে ফেলে দিয়েছে।
সব জায়গায় নেগেটিভ চিন্তা করলে হয় না।
আরে তুই জানিস না তাই তুই আন্দাজে ইরানের পক্ষ নিয়েছিস কোন হিসাবে? ওর থেকে ইসরায়েল অন্য অন্য রাষ্ট্র অনেক ভালো।
তুই যত যাই কোস তোর কথা আমার বিশ্বাস হয় না। আমি ইরানের পিছনে আজীবন আছি, থাকবো। চল, যদি তোর এতই ই হয় হুজুরের কাছে চল,
তুই মোটামুটি শিয়া হয়ে গেছিস, চল হুজুরি কাছে তো চল।
চল হুজুরের কাছে চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছেন। কি আপনারা চিল্লাচিল্লি করছেন কেন?
হুজুর কি কোথাও চলে যাচ্ছেন নাকি আপনি?
কি হয়েছে কি আপনাদের, কি হয়েছে?
হ্যাঁ শোনেন, এ 2-3 দিন ধরে মনে হয় যুদ্ধ জায়গাতে লেগেছে, ইরান আর আমেরিকা যুদ্ধ, খালি সে বলছে ইরানের পক্ষে, শিয়ার পক্ষে মানুষ যায় আপনি কোন?
হুজুর আপনি কোন ইরানের সব মুসলমান না?
আপনারা থামেন, একটু বোঝার চেষ্টা করেন।
হুজুর আসলে ও সবসময় বেশি বোঝে।
ঠিক আছে, কিন্তু আপনাদের বুঝতে হবে যে আপনারা যে ইরান এবং ইসরায়েল যুদ্ধ নিয়ে এত তর্ক বিতর্ক করছেন, আপনাদেরকে প্রথম বুঝতে হবে যে মুসলিমদের দৃষ্টিভঙ্গি কোথায় যাবে।
আর শিয়ারা কোনো ভাবে মুসলিম না, আমি জানি সেটা, আমি পড়েছি।
আপনি কথাগুলো বোঝার
শিয়া তুই খুব জানো।
আরে হুজুর কাশন।
চেষ্টা করেন। শিয়া সম্প্রদায় হচ্ছে ইরানে অধিকাংশ, এটা ঠিক, আপনারা যেটা বলছেন এটা ঠিক যে পৃথিবীর সমস্ত ইমামদের একটা মত শিয়াদের বিপক্ষে রয়েছে, এটাও ঠিক। কিন্তু আমাদের মুসলিমদের দৃষ্টিভঙ্গি এমন হবে বা এমন হওয়া উচিত যে মুসলিম সবসময় মাজলুমদের পক্ষে থাকবে।
আচ্ছা।
মাজলুমদের পক্ষে থেকে যারা নির্বিচারক জালেম তাদের বিপক্ষে কথা বলবে, এটাই হচ্ছে মুসলিমদের স্বভাব বা মুসলিমদের আচরণ হওয়া উচিত। আপনারা দেখেছেন যে এই ফিলিস্তিনের গাজা এবং রাফা তারা কিভাবে ধ্বংসস্তূপ স্তূপ বানিয়ে ফেলেছে, কিভাবে তারা ধ্বংস করেছে ফিলিস্তিন এবং গাজা।
হুম
এই ফিলিস্তিনের গাজা মুসলিম ভাই বোনদের উপরে তারা যেভাবে নির্বিচারে জুলুম করেছে, ইরান নিঃসন্দেহে এখন মাজলুম। তো মাজলুম এজন্য ইরানের পক্ষে আমাদের থাকা দরকার। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এটা, আজকে দেখেন আমাদের দেশে যুদ্ধের জন্য যদি ইন্ডিয়া আমাদের একটা মিসাইল মারে, মায়ানমার যদি ওই দিক থেকে আমাদের মিসাইল ছোড়ে, আমাদের অবস্থান কোথায় যাবে? আজকে আমরা ইরান ইসরায়েল এটা সেটা নিয়ে বিশ্বের যুদ্ধ নিয়ে বিরাট তর্ক বিতর্ক করতেছি, কিন্তু আমাদের বিষয়টা কি? আমাদের যে গবেষণা করতে হবে, আমাদের পারমাণবিক তৈরি করতে হবে, আমাদের যুদ্ধ বিমান তৈরি করতে হবে, এইদিকে আমাদের ভূমিকা কি, এদিকে কিন্তু আমাদের লক্ষ্য করা উচিত। এজন্য ইরান ইসরায়েল কি করতেছে, আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, দ্বিধাদ্বন্দ্ব বাদ দিয়ে আপনারা সামনের দিকে অগ্রগামী হন যে আমাদের দেশ, আমাদের মাতৃভূমি আমরা কিভাবে রক্ষা করব, সেদিকে আপনাদের প্রচেষ্টা বাড়ান।
ঠিক আছে হুজুর, তাহলে
এভাবে নিজেদের ভিতরে আর দ্বন্দ্ব তৈরি করেন না।
ঠিক আছে হুজুর, তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ইনশাআল্লাহ,
আসসালামু আলাইকুম।
আসো।
দোয়া করেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।